গাজার শান্তি পরিষদে যুক্ত হওয়ার ঘোষণা সৌদি, তুরস্ক, পাকিস্তান সহ ৮ মুসলিম দেশের। ফিলিস্তিন রাষ্ট্র গঠনে জোর। উপত্যকায় ইসরায়েলি হামলায় ৩ সাংবাদিক সহ নিহত ১১। ইউক্রেন যুদ্ধ বন্ধে আজ রুশ প্রেসিডেন্টের সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের বৈঠক। আলোচনার টেবিলে থাকবে ভূখণ্ড ইস্যু। কিয়েভ সহ কয়েকটি শহরে রুশ হামলা জোরদার।
মিয়ানমারের বিতর্কিত নির্বাচন ঘিরে বিশ্বজুড়ে সমালোচনা। ফলাফলকে স্বীকৃতি দেবে না দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ান, পাঠাবে না কোনো প্রতিনিধি। এবং ইউরোপের দক্ষিণাঞ্চলে শক্তিশালী ঝড় হ্যারির তাণ্ডব। স্পেনের কাতালোনিয়ায় বিপদসীমার ওপর দিয়ে বইছে নদীর পানি। ভারী বৃষ্টিতে গ্রিসে দুজনের মৃত্যু। গাজার শান্তি পরিষদে যুক্ত হওয়ার ঘোষণা দিয়েছে পাকিস্তান, তুরস্ক, সৌদি আরব সহ ৮টি মুসলিম দেশ। উপত্যকায় যুদ্ধবিরতি টিকিয়ে রাখা, অবাধে ত্রাণ প্রবেশ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে জোর দিচ্ছে দেশগুলো। এদিকে যুদ্ধবিরতির মধ্যেও গাজায় চলছে ইসরায়েলি বর্বরতা। দখলদার বাহিনীর হামলায় ৩ সাংবাদিক সহ ১১ জন নিহত হয়েছেন। ৩ সপ্তাহের মধ্যে হামাস অস্ত্র ত্যাগ না করলে সংগঠনটিকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প।
গাজার মাটিতে থামছে না প্রাণহানি। যুদ্ধবিরতি ছাপিয়ে এখনও আকাশ থেকে বোমা ফেলে চলেছে ইসরায়েল। বুধবার উপত্যকায় ড্রোন পরিচালনাকারী সন্দেহভাজনদের লক্ষ্য করে হামলা চালানোর দাবি করে নেতানিয়াহুর সেনারা। পরে জানা যায়, তাদের হামলায় প্রাণ গেছে মিশরীয় ত্রাণ সংস্থার হয়ে কাজ করা কয়েকজন সাংবাদিকের। পুড়ে যাওয়া ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয় তাদের মরদেহ। একই দিন দখলদার বাহিনীর গুলিতে নিহত হয়েছে শিশুসহ কয়েকজন সাধারণ ফিলিস্তিনি। গাজায় ধ্বংসস্তূপের এই হাহাকারের মাঝেই শান্তির নতুন সমীকরণ মেলাতে এক কাতারে দাঁড়িয়েছে মুসলিম বিশ্ব। পাকিস্তান, মিশর, সৌদি আরব ও তুরস্ক সহ ৮টি রাষ্ট্র আনুষ্ঠানিকভাবে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বোর্ড অব পিসে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে। উপত্যকায় যুদ্ধবিরতি টিকিয়ে রাখা, কোনো বাধা ছাড়া ত্রাণ প্রবেশ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে জোর দিচ্ছে দেশগুলো।
I got set up. No, I didn't know.
এদিকে বুধবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে মার্কিন president Donald Trump জানান, হামাস অস্ত্র সমর্পণে রাজি হয়েছে।
So I've always had a very good relationship with President Xi and with President Putin. And then we'll have President Zelensky wants to make a deal.
তিনি বলেন, অস্ত্র হাতে জন্ম নেওয়া এই গোষ্ঠীর জন্য এই সিদ্ধান্ত নেয়া কঠিন হলেও শান্তি রক্ষায় তাদের এটি করতেই হবে।
Putin doesn't want to make the deal. It's a very, I believe they're at a point now where they can come to difficult balance together and get a deal done.
আগামী ৩ সপ্তাহের মধ্যে সংগঠনটি তাদের প্রতিশ্রুতি রক্ষা না করলে হামাসকে দ্রুত নিশ্চিহ্ন করে দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প।
And if they don't, الرئيس تفضل.
গাজায় শান্তি ফেরাতে ট্রাম্পের প্রচেষ্টাকে ঐতিহাসিক বলে অভিহিত করেছেন মিশরের প্রেসিডেন্ট আল সিসি।
لا تزال القضية الفلسطينية تتصدر أولويات الاهتمام في
ফিলিস্তিন ইস্যুটি মধ্যপ্রাচ্যের অগ্রাধিকারের তালিকায় সবার ওপরে থাকা উচিত বলেও মন্তব্য তার। মিশরের প্রেসিডেন্ট বলেন, ফিলিস্তিন রাষ্ট্র গঠনই হল এই অঞ্চলে স্থিতিশীলতা আনার মূল চাবিকাঠি। অন্যদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রধানমন্ত্রী গাজায় ত্রাণ ও অস্থায়ী আবাসন নিশ্চিত করার ওপর জোর দিয়েছেন।
The most important priority for us is what's happening for our people in Gaza
একই সঙ্গে তিনি piece of বোর্ডের সঙ্গে কাজ করার ইচ্ছার কথাও জানিয়েছেন।
রাশিয়া ও ইউক্রেনের প্রেসিডেন্টের মধ্যকার তিক্ত সম্পর্ক নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ডোনাল্ড ট্রাম্প। বিপুল প্রাণহানির পরও দুই নেতা যুদ্ধবন্ধের সমঝোতায় না পৌঁছালে তা চরম বোকামি হবে বলে মন্তব্য মার্কিন প্রেসিডেন্টের। এমন পরিস্থিতিতে আজ ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছে মার্কিন প্রতিনিধি দল। আলোচনার টেবিলে থাকবে ইউক্রেনের ভূখণ্ড ইস্যু। এদিকে ইউক্রেন জুড়ে ব্যাপক হামলা চালিয়েছে রুশ সেনারা। হামলায় প্রায় ১৫০০ পরিবার বিদ্যুৎহীন হয়ে পড়েছে। রাশিয়ার দক্ষিণাঞ্চলে পাল্টা ড্রোন হামলা চালিয়েছে কিয়েভও, এতে কয়েকজন আহত হন। লেবাননের দক্ষিণাঞ্চলের তিনটি গ্রামে হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত দুজন নিহত হন। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, বুধবার লেবাননের দক্ষিণাঞ্চলের কেন্নারিত, বাজুরিয়ে ও জাহরানি গ্রামে হিজবুল্লাহর অস্ত্র মজুত সহ বিভিন্ন স্থাপনায় বিমান ও ড্রোন হামলা চালানো হয়। হামলার আগে সাইদুন বন্দরের দক্ষিণে কেন্নারিত গ্রাম সহ কয়েকটি এলাকায় বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি হলেও প্রায় প্রতিদিনই লেবাননের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তিতে সশস্ত্র গোষ্ঠী নিরস্ত্র করার অঙ্গীকার থাকলেও ইসরায়েলের দাবি, সেই প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি লেবানন।
গ্রিনল্যান্ড ইস্যুতে শুল্ক যুদ্ধের দামামা থামিয়ে হঠাৎই সমঝোতার পথে হাঁটলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ন্যাটো মহাসচিবের সাথে বৈঠকের পর দ্বীপটি নিয়ে ভবিষ্যৎ চুক্তির রূপরেখা তৈরির ঘোষণা দিয়েছেন তিনি। সেই সঙ্গে স্থগিত করেছেন ইউরোপের কয়েকটি দেশের ওপর ১ ফেব্রুয়ারি থেকে কার্যকর হতে যাওয়া ১০% শুল্ক। ট্রাম্প জানান, গ্রিনল্যান্ডের খনিজ সম্পদ আহরণে যৌথভাবে কাজ করবে যুক্তরাষ্ট্র, ইউরোপ। এর আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি অনুমোদন সংক্রান্ত কার্যক্রম স্থগিতের ঘোষণা দেয় ইউরোপীয় পার্লামেন্ট।
গ্রিনল্যান্ড নিয়ে গত কয়েকদিন ধরে যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে চলা শ্বাসরুদ্ধকর উত্তেজনা এবার নাটকীয় মোড় নিয়েছে।
Thank you very much. It's an honor to be with you. I certainly have a tremendous acceptance.
বুধবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে ন্যাটো মহাসচিব মার্ক রুটের সাথে মার্কিন প্রেসিডেন্টের sideline বৈঠকের পর ট্রাম্প জানান, গ্রিনল্যান্ড O Arctic অঞ্চলের নিরাপত্তা নিয়ে একটি ভবিষ্যৎ চুক্তির রূপরেখা বা ফ্রেমওয়ার্ক চূড়ান্ত হয়েছে।
Want it for anything else. We have so much rare earth, we don't know what to do with it. We don't need it for anything else. And in terms of Greenland, you have to get
এই সমঝোতার ভিত্তিতে ১ ফেব্রুয়ারি থেকে ইউরোপের কয়েকটি দেশের ওপর নির্ধারিত শুল্ক স্থগিত করা হয়েছে বলে ঘোষণা দেন ট্রাম্প।
No current issue makes the
তবে Greenland নিয়ে ঘোষিত এই নতুন সমঝোতাকে কিছুটা জটিল বলে উল্লেখ করেছেন Trump.
situation more clear. I was going to leave it out of the speech, but I think I would have been reviewed very negatively.
সিএনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই চুক্তির আওতায় গ্রিনল্যান্ডে golden ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং সেখানকার খনিজ সম্পদ আহরণে যুক্তরাষ্ট্র ও ইউরোপ যৌথভাবে কাজ করবে।
I have tremendous respect for both the people of Greenland and the people of Denmark.
ট্রাম্পের দাবি, এই চুক্তির রূপরেখা এমনভাবে তৈরি করা হচ্ছে যা চিরকাল স্থায়ী হবে।
Tremendous respect. But every NATO ally has an obligation to be able to defend their own territory.
এর আগে অর্থনৈতিক ফোরামে দেয়া ভাষণে Trump Greenland ইস্যুতে সুর কিছুটা নরম করে বলেন, দ্বীপটির নিয়ন্ত্রণ নিতে তিনি কোনো সামরিক শক্তি বা বল প্রয়োগ করবেন না।
And the fact is, no nation or group of nations is in any position to be able to. People thought I would use force. I don't have to use force. I don't want to use force. I won't use force.
ট্রাম্পের এই সুর নরম করাকে ইতিবাচক হিসেবে দেখছেন ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স রাসমুসেন। তিনি বলেন, শুল্ক আরোপ না করা এবং শক্তি প্রয়োগ থেকে সরে আসার ঘোষণা যুক্তরাষ্ট্রের সঙ্গে পুনরায় গঠনমূলক কূটনৈতিক আলোচনার পথ প্রশস্ত করবে।
Og det, der vel står ganske klart efter den her tale, det er, at præsidentens ambition er jo intakt.
তবে রাসমুসেন সতর্ক করে বলেন, Greenland নিয়ে ট্রাম্পের এমন কিছু পরিকল্পনা এখনও রয়েছে যা Denmark সমর্থন করে না।
Det er selvfølgelig isoleret positivt, at der
এদিকে ট্রাম্প রুটো বৈঠকের আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি অনুমোদন সংক্রান্ত কার্যক্রম স্থগিতের ঘোষণা দেয় ইউরোপীয় পার্লামেন্ট। মার্কিন প্রেসিডেন্টের গ্রিনল্যান্ড অধিগ্রহণের চেষ্টা এবং এতে আপত্তি জানানো ইউরোপীয় মিত্রদের ওপর শুল্কারোপের হুমকির প্রতিবাদে এমন সিদ্ধান্ত নেন ইইউর আইন প্রণেতারা।
ভারতে বসে শেখ হাসিনার বিবৃতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রত্যাশা করে না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বিবিসি ইন্ডিয়াকে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশ ভারত সম্পর্ক, দুই দেশের টানাপোড়েন সহ বিভিন্ন বিষয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান স্পষ্ট করেন। তিনি বলেন, কিছু ভুল বোঝাবুঝি বা অস্বস্তি অর্থনৈতিক কারণে বাংলাদেশ ভারত সুসম্পর্ক বজায় রাখা দুই দেশের জন্যই গুরুত্বপূর্ণ।
২৪-এর জুলাই আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্কে দেখা দেয় টানাপোড়েন। সংখ্যালঘু নির্যাতন, সীমান্ত উত্তেজনা, এমনকি পাল্টাপাল্টি কূটনৈতিক তলবের মতো ঘটনা ঘটে। সবশেষ বাংলাদেশে ভারতের হাইকমিশন ও সহকারী হাইকমিশনগুলোতে দায়িত্বরত কূটনীতিক ও অন্যান্য কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরে নেওয়ার সিদ্ধান্ত নেয় নয়াদিল্লি।
Sheikh Hasina has gone and gone to India and has been given shelter.
এমন পরিস্থিতির মধ্যেই BBC ইন্ডিয়াকে সাক্ষাৎকার দেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ Hossain.
What is expected is that as long as she is there,
ওই সাক্ষাৎকারে দিল্লিতে শেখ হাসিনার ভারতে অবস্থান, জাতীয় নির্বাচন, ঢাকা নয়াদিল্লি সম্পর্ক সহ বিভিন্ন বিষয় উঠে আসে।
she is take positive steps to keep the relations fine.
পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দিল্লিতে বসে শেখ হাসিনার কোনো ধরনের বিবৃতি প্রত্যাশা করে না ঢাকা।
I would agree with you on the point that yes, during the tenure of this government,
বর্তমান পরিস্থিতিতে এমন তৎপরতা Bangladesh Bharat সম্পর্কের জন্য ভালো কোনো উদাহরণ হবে না বলেও মনে করেন তিনি।
Sheikh Hasina has gone to India and has been given shelter. She is restrained from making statements which does not go for the situation in Bangladesh and also doesn't bode very well for the relation between the two countries. Well, I would not comment on whether it is the right or no to take positive steps to keep the relations fine.
সংখ্যালঘুদের ওপর নিপীড়নের প্রতিটি ঘটনায় সরকার দ্রুত পদক্ষেপ নেওয়ার পাশাপাশি জড়িতদের গ্রেপ্তার করা হয়েছে জানিয়ে Touhid Hossain বলেন, ভারতের সংখ্যালঘু নির্যাতন নিয়ে Bangladesh কখনোই কথা বলে না।
I would agree with you on the point that yes, during the tenure of this government, we do not speak about the actions against the minorities in India, and I would expect that the Indian authorities should follow the same.
বাংলাদেশের বিষয়েও ভারত সরকারের একই নীতি মেনে চলা উচিত।
Well, I would not comment on whether it is the right or no to take positive steps to keep the relations fine.
Hasina সরকারের আমলে ইচ্ছে করে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক খারাপ করা হয়েছিল উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, New Delhi Islamabad একে অপরকে শত্রু মনে করলেও দুই দেশের সঙ্গেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায় Bangladesh.
I would agree with you on the point that yes, during the tenure of this government, Bangladesh used to go for treatment.